সম্মানিত দর্শক, সকলকে শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শীতের সকালে অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আজকে আজকে শুক্রবার দিন, যদিও কারখানা বন্ধ, একটা ভিডিও করতেছি। আপনার এর আগে ভিডিওতে দেখছেন পাঁচ ফ্যান বিশিষ্ট ধান মাড়াই মেশিন, পাঁচ ফ্যানওয়ালা ধান মারা মেশিন। আপনারা যারা বিশেষ করে যে অঞ্চলগুলো বৃষ্টির পানি হয় সে অঞ্চলগুলোতে এই বৃষ্টির সময়, ইরি ধানের সময় আমাদের এই গাড়িগুলো চলে। এই সাপ্লাইগুলো অনেক ভালো হয়, বৃষ্টির সময়ও অনেক সাপ্লাই ভালো, গাড়িগুলো কোনো প্রবলেম হয় না। আমাদের কারখানায় তৈরি হচ্ছে, যদিও যদিও এটা নতুন মডেল, দুটা দুটা করে গাড়ি বানাচ্ছি আমরা। দুটা গাড়ি তৈরি হচ্ছে শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। আমাদের এই গাড়িগুলো মালামাল অনেক মোটা, ফিটনেসটা আপনারা বুঝতেই পারতেছেন। পাঁচ ফ্যানওয়ালা ধান মাড়াই মেশিন আপনারা আগের ভিডিওতে অনেক দেখছেন। ওটা ইঞ্জিন রং ছাড়া গাড়ি আমরা ডেলিভারি করেছিলাম। এই গাড়িটি আজকে কাজ চলতেছে, এক সপ্তাহের মধ্যে এই গাড়িটি অন্যরকম মানে শেষ পর্যায়ে, কাজ শেষ পর্যায়ে চলে আসবে। ভিউয়ার্স, আপনাদের এই গাড়িগুলো প্রয়োজন হলে আমাদের এই গাড়িগুলো প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিবেন, দিলে আমরা কথা বলবো এবং দামের ব্যাপারে যদি জিজ্ঞাসা করেন তো সবচেয়ে ভালো হয় আপনার কারখানাতে আসবেন, আসে এইভাবে মালগুলো দেখবেন, আমরা কি মাল দিয়ে গাড়িগুলো বানাচ্ছি, কত মিলি মাল দিচ্ছি, এই মালগুলো দেখবেন, দেখে অর্ডার করবেন। অর্ডার করে অর্ডার করার পর এই গাড়িগুলো আগে অর্ডার করতে হবে ভাই। এই গাড়িগুলো এমার্জেন্সিতে আমরা করি না, মানে রেডি করি না, অর্ডার হবে যেরকম সেরকম মালামাল দিয়ে আমরা এই গাড়িগুলো বানাবো। তো আজকে ভিডিওটি খুব শর্ট হবে। আরও ধান মাড়াই machine, auto hopper machine, hauler machine যেটা বলে হাওয়া মেশিন, এই মেশিনটা দেখ ওটারও কাজ চলতেছে আমাদের কারখানা। আর একটা আগে দেখছেন বস্তাবন্দি ধান মাড়াই মেশিন, এটা টেস্ট করার পর রঙের জন্য রেখে গেছে কাস্টমার। এই কাস্টমারকে গাড়িটি রং করে আবার ডেলিভারি করতে হবে।
এটা বস্তা প্যাকেট, এর আগে ভিডিওতে আমরা দেখাইছি, ওটাই আবার দেখাচ্ছি আপনাদের স্মরণ আছে কিনা। বস্তা প্যাকেট ধান মাড়াই মেশিন, এদিক দিয়ে আপনার বস্তা প্যাকেট হবে, এদিক দিয়ে ধান পড়বে আর এদিক দিয়ে বাতাস বাড়াবে। এদিকে সম্পূর্ণটা আপনাদের পুরানো মডেল, কিন্তু পিছন সাইডটা একটু এক্সেস করছি এবং মেশিনটা হেভি দেওয়া আছে, বেয়ারিং ডবল দেওয়া আছে। আপনারা যদি এইরকম কোনো ছোটো বিয়ারিং নাই, একবার সব কিছুই এখানে এখানে পর্যন্ত আপনার বড় সাইজ বিয়ারিং, চল্লিশ মেশিন এবং গিয়ার বক্স স্টিয়ারিং হেভি। এই ধরনের গাড়ি নিতে হলে আগাম অর্ডার করতে হবে ভাই। যে কোনো গাড়ি নিতে হলে শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আগাম করতে হবে, যদি কোনো মডিফাই নেন তাহলে আমরা সেই হিসাবে মালগুলো তৈরি করব, তৈরি করে আপনাদেরকে দিব আমরা। এর নিচে এক্সট্রা একটু শেল, এটাতে শেল করা আছে, এটাই এক্সট্রা এই কাজগুলো আমরা করছি এই গাড়িটাতে। সব কিছুই হবে। এই যে এইটাতে আপনার দেড় দেড় অ্যাঙ্গেল দেওয়া আছে, এটা আড়াই অ্যাঙ্গেল, এটা আড়াই অ্যাঙ্গেল, চান্দি মোটা। এবং এই গাড়িটি হলো চৌত্রিশ ইঞ্চি লম্বা, কেউ যদি সরি চৌষট্টি ইঞ্চি লম্বা। এই গাড়িটার লম্বা এই এখান থেকে এই পর্যন্ত, মানে এই মুড়ামাথা আপনার চৌষট্টি ইঞ্চি লম্বা হবে। এই গাড়িগুলো নিতে হলে আগে অর্ডার করতে হবে। আমি আবার বারবার বললাম, আপনারা তাড়াহুড়া করবেন, কাজ হবে না। এর ভিতরে চেন সিস্টেম এরকম করে দেওয়া আছে। আমাদের আরেকটা ঘর আছে, এই ঘরে কাজ চলতেছে, হাওয়া মেশিন, হাওয়া মেশিন মানে অটো মেশিনের ওটা কাজ চলতেছে। তো এই গাড়িটা যদি নিতে হয়, এই গাড়িটি নিতে হলে আপনাদেরকে অবশ্যই অবশ্যই আগে বুকিং দিতে হবে, কারণ এই গাড়িটা বানাতে অনেক সময়ের ব্যাপার, অনেক সময় লাগে। সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটির ছবি এর আগেও আপনারা ভিডিও দেখছেন, অনেক প্রশ্ন করেন। তো এই কাজ চলতেছে, আপনাদের প্রয়োজন হলে আগে আসতে পারেন, আগে এসে একটু বুকিং দিতে পারেন। যদিও এই গাড়িটি আমাদের এখানে নতুন, নতুন আমরা মানে সাপ্লাই করতেছি, গত সিজন থেকে চলতেছে ইনশাআল্লাহ। এরই সময় যে বর্ষার বৃষ্টিটা হবে, বর্ষার বৃষ্টির সময় আমাদের এই গাড়িটাতে কোনো রকমের প্রবলেম হবে না, হান্ড্রেড পারসেন্ট। হাওয়া মেশিন ফেল মারলেও এই গাড়িটা ইনশাআল্লাহ ফেল মারবে না, যদিও আমাদের হাতে তৈরি, তারপরেও বলা যায়। তো চলুন এখন দেখুন আপনারা ওই হাওয়া মেশিন আমাদের তৈরি হচ্ছে, ওখানে একটু নিয়ে যাই। এই ধরনের মেশিনগুলোকে আমরা হাওয়া মেশিন বলি বা অটো মেশিন। এই ধরনের মেশিন এটা অটো মেশিন, এটা আপনারা সব জায়গায় আমরা আপনারা দেখে থাকবেন। আমাদের এখানে এই মেশিনগুলো তৈরি হচ্ছে, মাল প্রস্তুতি করা হচ্ছে। শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, মাল প্রস্তুত হচ্ছে, এই মালগুলো রেডি হচ্ছে। এই যে ফ্রেমে যে কাজ চলতেছে। আর এখানে অনেকগুলো গাড়ি, জায়গা সংকীর্ণের জন্য আমরা গাড়ি কম করে বানাই, আটটা দশটা করে গাড়ি বানাই এখানে। এগুলো মাল ডবল ডবল চালনার জন্য তৈরি হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আগাম যাদের গাড়ি নেওয়ার ইচ্ছুক বা নিতে চান, আপনারা আগাম অর্ডার করলে আপনার অর্ডার করা ভালো। আর আমাদের সম্পূর্ণ মালামালগুলো বিএসআরএম বিএসআরএম এর মাল দিয়ে তৈরি। বিএসআরএম চারশো পঁয়তাল্লিশ তিনশো পঁয়তাল্লিশ এক্সট্রিম বিএসআরএম। আপনারা মাল গাড়ি ক্রয় করার সময় অবশ্যই দেখে নেবেন বিএসআরএম মালামাল দিয়ে এখন গাড়ি তৈরি হচ্ছে আমাদের এখানে। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ রহমতের সামনের সপ্তাহে আরও পুরো ভিডিও আমরা দিতে পারবো। আজকে এই পর্যন্তই। শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের সঙ্গে থাকুন, শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের ভিডিওগুলো দেখুন। ধন্যবাদ।